আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অভিভাবক মণ্ডলী, বর্তমানে আমাদের সবচেয়ে পেরেশানি একটা কারণ হয়ে দাঁড়িয়েছে যে বাচ্চারা পড়াশোনা করতে চায় না। আজকে কিছু কৌশল নিয়ে আমি আলোচনা করব, যে ৫টি কৌশল অবলম্বন করার দ্বারা যে বাচ্চাদের পড়াশোনার মনোযোগ বাড়বে এবং তারা পড়াশোনা করতে আগ্রহ প্রকাশ করবে। তার মধ্যে একটি হলো বাচ্চাদের পড়াশোনার যে এনভায়রনমেন্ট, পরিবেশটাকে সুন্দর করা। আমার বাচ্চা যেখানে পড়াশোনা করছে, যে রুমে অথবা যে ক্লাসরুমে, সেই ক্লাসরুমটা সাজানো গোছানো কিনা, সেটা সুন্দর ডিজাইন করা আছে কিনা, যদি সুন্দর ক্যালিগ্রাফি করা থাকে অথবা আশেপাশের দেয়ালগুলো ওরকমভাবে তার বাচ্চার অনুকূলে ডিজাইনগুলো করা থাকে, তাহলে তাদের পড়াশোনার আগ্রহ বাড়বে। দ্বিতীয় নম্বর হলো যে বাচ্চাদেরকে শুধু মুখস্থ করানো না, তাদেরকে খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে পড়াশোনা করানো। ৩ নম্বর যে বিষয়টা আছে সেটা হলো যে বাচ্চারা যখন পড়াশোনা করবে তাদের যাতে মেধা বিকাশ হয়, এর জন্য মাঝে মধ্যে খেলাধুলার ব্যবস্থা রাখা, যে তাদেরকে বিভিন্ন মাইন্ড গেম আছে এইগুলা দেওয়া, যাতে সেই গেমগুলো খেলে খেলে তাদের এবং ক্রিয়েটিভিটি বাড়ে। এই জন্য তাদেরকে মোবাইলের পরিবর্তে বিভিন্ন মাইন্ড গেম যেগুলো আছে বাজারে পাওয়া যায়, সেগুলো আমরা নিজে দেখব, যাচাই বাছাই করে তাদেরকে এই গেমগুলো খেলতে দিব, যাতে করে তাদের ক্রিয়েটিভিটিটা বেড়ে যায়। চতুর্থ নম্বর যে বিষয়টা হলো তারা যে প্রশ্নগুলো করবে সেটা উত্তর দেওয়া। আমার ধৈর্য ধারণ করে তাদের প্রশ্নগুলো শোনা, কারণ বাচ্চারা প্রশ্ন করতে ভালোবাসে, জানতে চায়, তখন তাদের প্রশ্ন উত্তরগুলো আমাকে দিতে হবে, সঠিক উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। এই জিনিসগুলো খুবই খেয়াল রাখা। পঞ্চম নম্বর যে বিষয়টা আছে সেটা হলো আমাদের বাচ্চাদেরকে ধার্মিক এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করা। শুধু এমন যে জেনারেল শিক্ষা আমি বাংলা, ইংলিশ, অঙ্ক শিখাইলাম, কিন্তু ধর্মীয় বিষয়গুলো শিক্ষা দিলাম না, তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। আবার ধর্মীয় শিক্ষা দিলাম, কিন্তু যে জেনারেল শিক্ষাও আমার সাথে সাথে রাখতে হবে। এই জন্য বলবো আপনাদের বাচ্চাদেরকে কোথাও ভর্তি করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আপনার বাচ্চা সঠিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে কিনা এবং আদর্শবান মানুষ হিসেবে তৈরি হচ্ছে কিনা। কারণ আপনার সিদ্ধান্তই পরিপূর্ণ সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার সন্তানের জীবন ব্যবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।